পুলিশ আপনি কি সাজাবেন, কি বাগান বানাবেন এটা পরে, কোন ফুল লাগাবেন, ডালিয়া না গোলাপ না গাঁদা ফুল পরে। আপনার বাগানে অজস্র ফুল আছে, সব ফুল দিয়ে মালা গাঁথেন আপনি। পুলিশকে আপনি নেতৃত্ব দিতে পারছেন না, পুলিশের কোনো দোষ নেই। পুলিশের উপরে যে আক্রমণ হয়েছে, পুলিশকে যে হত্যা করা হয়েছে, পুলিশকে যে আগুনে পুড়ে মারা হয়েছে, একটা মামলা এখন পর্যন্ত হয়েছে। আপনি পুলিশকে কি দিবেন? হ্যাঁ, তার বিরুদ্ধে মামলা হবে, তার বিরুদ্ধে মামলা হচ্ছে। যাত্রাবাড়ি আরও দশটা রেফারেন্স আমি দিতে পারি, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। এমনকি আইসিটিতে আপনি পুলিশকে এই ক্রিমিনাল মামলায় আইজিপিকে নিয়ে গেছেন, আইজিপিদের মামলা হচ্ছে, সেক্রেটারিদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আপনি তো ওটা করছেন, কিন্তু আপনি পুলিশকে তো, পুলিশও তো চাবে যে আমার সুরক্ষা, আমার কলিগ যে মারা গেল তার মামলাটা হবে না, মামলাটা করতে দেন, মামলাটার তদন্ত করেন, তদন্ত করে দরকার হলে আপনি ইন্ডিপেন্ডেন্ট তদন্ত বডি দেন, ইন্ডিপেন্ডেন্ট তদন্ত, জুডিশিয়াল তদন্ত তো করা যেতে পারে। আপনি বলবেন যে না, পুলিশের মামলা পুলিশকে তদন্ত দিলেও উল্টাপাল্টা করে দিতে পারে, করতে পারে। আপনি ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়াল তদন্ত করেন, করেন নাই তো, কিছুই করেন না। আপনি পুলিশকে সাহস দেওয়ার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য বর্তমান সরকার গত দশ মাসে এমন কোনো পদক্ষেপ নেয় নেই যাতে পুলিশ ঠিক মতো, পুলিশ কী করবে? আপনার জাস্ট এক সপ্তাহ আগের উদাহরণটা কি, আপনি যখন এনসিপি গেল ঘেরাও করতে চিফ অ্যাডভাইজারের অফিস, ওটা তো ওয়ান ফর্টি ফোর ছিল, তাই না?
যমুনা।
ওরা রাতের বেলা গেল, রাত এগারোটার সময় যায় ওখানে হাজির হলো। পরের দিন শুক্রবারে ওখানে স্টেজ বানানো হলো, স্টেজ করে ওরা ঘেরাও করে রাখলো, ওখানে ঠান্ডা পানি দেওয়া হলো, ওদের খাবার দেওয়া হলো শাহবাগে। আবার ওরা ইন্টারকন ঘেরাও করে রাখলো, কিচ্ছু করা হলো না। যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা লং মার্চ করে আসলো তখন তাদেরকে পিটানো হলো। সেম পুলিশ ফোর্স কিন্তু এই এলাকায়, এলাকার জন্য ডিসি রমনা এবং পুলিশ কমিশনার, তো তারা সেম, তারা তাদেরকে আপনি একবার পানি খাওয়ানোর জন্য বলতেছেন, আরেকবার পিটানোর জন্য বলতেছেন, মানেটা কি? তো এই পুলিশ কিভাবে কাজ করবে? তারপর তো পিটালেন, তারপরে আবার এটা নিয়ে সামান্য ইয়ে।